সততা সততাই সর্বোৎকৃষ্ট পন্থা সততা একটি মহৎ গুণ একটি মানব জীবনের পরম সম্পদ পৃথিবীর সকল যুগের সকল ধর্মই সততাকে পরম শ্রেষ্ঠ বলে বন্য করেছে শুধু বিদ্যার্জন করলে একজন লোক বরণ্য হতে পারে না যদি না তার মধ্যে সততার বন্ধ থাকে তিনি কথায় ও কাজে কোনো কিছু গোপন করেন না তিনি সততার অধিকারী জীবনে উন্নতি করতে হলে সততার প্রয়োজন এর জন্য কঠোর পরিশ্রম ও ত্যাগ স্বীকার করতে হয় এই গুণটি একমাত্র অনুশীলনের মধ্য দিয়ে লাভ করা যায় সততা ব্যক্তি হন নির্ভীক তার মনে প্রাণে সাহস সঞ্চার হয় তার চোখে মুখে এক স্বর্গীয় প্রভা দেখতে পাওয়া যায় তিনি যে পরিস্থিতিতে থাকুন না কেন তার মনে সুখ ও শান্তি বিরাজ করে এই জগৎ সংসারে সুখ লাভ করতে হলে সততার মধ্যেই জীবনযাপন করা উচিত Subscribe please. Thanks for watching.